প্রিয় দর্শক, একবার কল্পনা করুন, এক বেদুইন ব্যক্তির হাতে তরবারি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য ঠিক আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এরপর যা ঘটল তা বদলে দিল তার পুরো জীবন। এটা শুধু একটা গল্প না, এটা সত্যি এক ঘটনা, যে ঘটনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহস, দৃঢ় বিশ্বাস আর ক্ষমাশীলতার এক জীবন্ত দৃষ্টান্ত। ঘটনা শুরু। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে অবস্থান নেন এবং নিজ তরবারি গাছের ডালে লটকানো অবস্থা রেখে বিশ্রাম করতে শুরু করেন। সেই সময় জৈনিক বেদুইন তার গোত্রের লোকজনকে বলল, তোমরা নিশ্চিত থেকো, গোপনে আমি মুসলিম সেনার মধ্যে প্রবেশ করে মুসলমানদের নবীকে হত্যা করে ফিরে আসছি। নাউজুবিল্লাহ। সে তার অপবিত্র পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে বেরিয়ে গেল। মুসলমানরা জানত না কোনো ব্যক্তি এমন কুমতলব নিয়ে তাদের দিকে আসছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুয়ে গেলেন, সেই বেদুইন মুশরিক ধীরে ধীরে প্রথমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লটকানো তরবারিটা কবজা করে নিল। তার তরবারি খাপ মুক্ত করে শূন্য একটি নাড়াচাড়া করলো। তারপর সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার নিকট এসে তরবারিটা উপরে তুলে উচ্চস্বরে বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি কি আমাকে ভয় পাচ্ছ? সেই লোক ছিল বনি গাতফান গোত্রের। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে বনি গাতফানের এক উচ্চ মর্যাদা হাসিলের সুযোগ তার হাতের নাগালে ছিল, কিন্তু সে জানত না সে যে লোকটিকে শেষ করার জন্য এসেছে তিনি কোনো সাধারণ লোক নন, বরং তিনি আল্লাহর সর্বশেষ রাসূল। তার এমন হুমকিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটুও ভীত হননি, তার অন্তরে কোনো ধরনের ভয়ের সৃষ্টিও হননি। তিনি পূর্ণ আস্থার সঙ্গে নিশ্চিতে বললেন, না, আমি তোমাকে একদমই ভয় পাচ্ছি না। সেই লোকটা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলল, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? সঙ্গে সঙ্গে সেই তরবারি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার নিকট উপর করে ধরল। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও অবিচল, নিশ্চিন্ত, চেহারায় পেরাশানির কোনো লক্ষণই নেই। একদম শান্ত শীতল কণ্ঠে বললেন, তোমার কাছ থেকে আমাকে আমার আল্লাহ রক্ষা করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ থেকে যখনই আল্লাহ তাআলার নাম উচ্চারণ হলো, ওই কাফির ভীত সশস্ত্র হয়ে গেল। ভয়ে তার শরীর থরথর করে কাঁপতে লাগলো। তার কাঁপন এতই তীব্র হলো যে হাত থেকে তরবারিটা নিচে পড়ে গেল। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তরবারি নিজ হাতে উঠিয়ে নিলেন। তার দিকে বাড়িয়ে জিজ্ঞাসা করলেন, বলো, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? মুশরিক লোকটি প্রাণ হারানোর ভয়ে একেবারে কাহিল। সে এটা বলতে পারছে না আল্লাহ রক্ষা করবে, আবার তার মিথ্যা অপবাদের নামও নিতে পারছে না। ভয়ে কেঁপে কেঁপে বলল, কেউ না, আমি ছাড়া কেউ আমাকে বাঁচাতে পারবে না। সঙ্গে সঙ্গে সে এও বলল, আপনি যদি আমাকে হত্যা না করেন এবং ক্ষমা না করে দেন, তাহলে আপনার সামনে আমি অঙ্গীকার করছি কখনো আপনার বিরুদ্ধে লড়াই করব না, এমন লোকের সঙ্গেও দিব না যারা আপনার বিরুদ্ধে লড়াই করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম কবুল করে নাও। জবাবে সে বলল, আমি তো ইসলাম কবুল করব না। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র লক্ষ্য করুন, তাকে তিনি হত্যা করতে পারতেন। এই কথা বলা সত্ত্বেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দিলেন। অতঃপর সে তার গোত্রের কাছে ফিরে গেল। সেখানের লোকজন বলতে লাগলো, আমি এইমাত্র সবচেয়ে উত্তম লোকটির নিকট থেকে এসেছি।
পরবর্তী সময়ে লোকটি স্বেচ্ছায় মুসলমান হয়ে যা, তার গোত্রে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দিতে শুরু করে। ফলে তার মাধ্যমে অনেক লোক মুসলমান হয়ে যা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি প্রতিশোধ নেননি বরং ক্ষমা করেছেন, যিনি ভয়ের সামনে থেকেও ভয় পাননি, কারণ তার আস্থা ছিল আল্লাহর উপর। এমন মহান ব্যক্তিকে না ভালোবেসে থাকা কি সম্ভব? বন্ধুরা, আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই, ক্ষমা, সাহস ও বিশ্বাসের, আর নিজের জীবনেও সেই আলো ছড়িয়ে দিই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরো মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র জানতে পারে এবং ইসলামকে হৃদয় থেকে ভালোবাসে।